বিশ্বকাপে এখনও পর্যন্ত নিজের ছায়া হয়ে রইলেন shakib al hasan। শ্রীলঙ্কার বিপক্ষে দলের বিপদে তার সংগ্রহ মাত্র আট রান। বোলিংয়েও পূরণ করতে পারেনি নিজের বোলিং কোটা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছেন মাত্র এক ওভার। ব্যাট হাতে দায়িত্বজ্ঞানহীন শটে করেছেন মাত্র তিন রান। বিবর্ণ সাকিবের হতাশা বাড়ছে ভক্তদের মনে। প্রশ্ন উঠেছে, তবে কি টি টোয়েন্টিতে নিজের শেষ দেখে ফেলেছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার? এমন প্রশ্নের সমাপ্তি টানলেন ভারতীয় সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেহবাগ। তার মতে আরও আগেই অবসর নেওয়া উচিত ছিল সাকিবের। এখন উচিত নিজ থেকেই তার ক্যারিয়ারের সমাপ্তি টানা। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে এমন কথা বলেন ভারতীয় ক্রিকেটার বীরেন্দ্র শেহবাগ। গত বিশ্বকাপেই আমার মনে হয়েছিল সাকিবকে আর টি টোয়েন্টি খেলানো উচিত নয়। অনেক আগেই তার অবসর নেওয়ার সময় হয়েছে। তার পরিসংখ্যানের দিকে তাকিয়ে নিজেরই তো লজ্জা পাওয়া উচিত। সাকিবের নিজেরই বলা উচিত ছিল, আমি আর টি টোয়েন্টি খেলব না। নরকিয়ার মতো বোলারকে তুমি কিভাবে পুল শট মারতে যাও? তুমি হেইডেন কিংবা গিলক্রিস্ট নও। তোমার লেভেল অনুযায়ী তোমার শট খেলা উচিত। টি টোয়েন্টিতে ব্যাট হাতে দীর্ঘদিন ধরেই ছন্দে নেই সাকিব। উনিশ ইনিংস আগে দু হাজার বাইশ সালে সর্বশেষ পেয়েছিলেন ফিফটির দেখা। দু বিশ্বকাপে তার ব্যাট থেকে আসে মাত্র চুয়াল্লিশ রান। আর তাতেই এই ফরম্যাটে সাকিবের শেষ দেখছেন শেহবাগ।